ভাষা শহীদদের শ্রদ্ধা জানাতে প্রভাত ফেরিতে সর্বস্তরের মানুষের ঢল, বাহান্নর আত্মত্যাগকে ধারণ করে নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয়।
সবার মধ্যে দেশাত্মপ্রেমটা জাগ্রত হোক।
যে ভাষা শহীদ রক্তে রাঙা করলো, তাদের জন্য আমি নিজেকে গর্বিত করতে এখানে এসেছি।
গণতন্ত্রের লড়াইয়ের জন্য এদেশের মানুষ কিন্তু একুশে চেতনাকেই ধারণ করেছে।
স্মৃতির মিনারে দিনভর বিভিন্ন সামাজিক রাজনৈতিক দলের পুষ্পার্ঘ্য অর্পণ, সংস্কারের কথা বলে নির্বাচন বিলম্বিত করা ঠিক হবে না, অভিমত বিএনপির।
আমরা ন্যায় বিচার, আইনের শাসন, বিচার বিভাগের স্বাধীনতা, এগুলো তো হচ্ছে এক একটা স্তম্ভ, এটা স্তম্ভ প্রকৃত গণতন্ত্র চর্চার জন্য।
সংস্কার ছাড়া নির্বাচন নয় বললেন জাতীয় নাগরিক কমিটির নেতারা, দুর্নীতি ছেড়ে রাজনীতিবিদদের জনগণের জন্য কাজ করার আহ্বান। জাতি এগোলে ভাষাও এগোয় বললেন ডক্টর ইউনূস, দুই ব্যক্তি ও ফ্রান্সে বাংলাদেশ দূতাবাসকে আন্তর্জাতিক মাতৃভাষা পদকে ভূষিত। অমর একুশে গ্রন্থমেলায় উপচে পড়া ভিড়, নিজস্ব প্রহরে স্টলে স্টলে ঘুরে পছন্দের বই কিনেছে শিশু কিশোররা।
আমার কমিক্স বই পছন্দ, সাথে ওই গল্পের বই পড়তে আমি ভালোবাসি।
বইমেলায় আসতে পেরে খুবই আনন্দিত, ছেলেকে বই কিনে দিতে পারছি, এই জন্য আমি খুবই গর্বিত।
ফ্যাসিবাদের মৃত্যু অনিবার্য বললেন জামায়াতের আমির, এটিএম আজহারের মুক্তির দাবিতে প্রধান উপদেষ্টার কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি ঘোষণা। রাজশাহীগামী নৈশ কোচে ডাকাতি ও শ্লীলতাহানির ঘটনায় অজ্ঞাতনামাদের আসামি করে মামলা, যাত্রাপথে নিরাপত্তা নিয়ে জনমনে আতঙ্ক।